অনেক দিন পরে ঢাকা ক্যান্টনমেন্ট সিএমএইচ মেডিকেলে চলে আসলাম একটা বিজনেসের কাজে। কত সুন্দর এরিয়া, শান্ত সুষ্ঠু জায়গা, বাংলাদেশের অনেক সুন্দর জায়গা ক্যান্টনমেন্ট এরিয়া। বাংলাদেশে যতটা ক্যান্টনমেন্ট আছে সব সুন্দর ক্যান্টনমেন্ট। এমতা অবস্থায় আমরা বাহিরে যেই পরিবেশ দেখি তার সাথে মিলে না আমাদের এই ঢাকা ক্যান্টনমেন্ট পরিবেশের সাথে। আমরা তো বাহিরে যা ঝুট ঝামেলা জঞ্জালের ভিতরে থাকি, এখানে কোনো মিথ্যা নেই, শুধু সত্য আর সত্য। অনেকদিন পরে একটা ভিডিও করলাম দেশবাসীর দেখার জন্য, উন্মুক্ত করে দিব আরও ভিডিওর সাথে। কি সুন্দর পরিবেশ আমাদের, আমাদের কি সুন্দর পরিবেশ। সারা বাংলাদেশটা যদি এরকম পরিবেশ হতো, বা বাংলার মানুষ অনেক সুখী থাকতো। বাংলার মানুষ এখনও দুঃখী। আমাদের এই দেশে ঘুষ, মিথ্যা কথা, চুরি, রাহাজানি সবাই করে, সবাই আবার সাধুও সাজে। সাধু সব চুরি করে, চোর দেখে আবার সাধুরা পলায় ডরে। আমাদের এই বাংলাদেশের পরিবেশের মানুষগুলো, আমরা তো সবাই ভালো মানুষ দাবি করি, কিন্তু আমরা মনের থেকে কি ভালো মানুষ না? আমরা মনের থেকে ভালো মানুষ না। সবাই সত্য কথা বলবেন, সবাই ভালো থাকবেন, আশা করি ভালো রাখবেন দেশটাকে, বাংলাদেশটাকে, আমাদের এই বাংলাদেশটাকে।